আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি খুবই মজাদার সুস্বাদু তাল গুলগুলে পিঠে। এখন তো তালের সিজন, সব জায়গায় তাল পাওয়া যায় আর তাল দিয়ে বিভিন্ন রকমের পিঠা খেতে আমরা খুব পছন্দ করি। তাল দিয়ে এই তাল গুলগুলে পিঠাটা তৈরি করলে বাসার সবাই খেতে খুবই পছন্দ করবে আর অতিথি আপ্যায়নে খুব সহজেই তৈরি করে নিতে পারেন এই তাল গুলগুলে পিঠাটা। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দেখে নিন প্রস্তুত প্রণালী। আমি এই তালগোলগুলো পিঠাটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি তাল। এখানে আমি এক মগ পরিমাণ তাল নিয়েছি। আপনারা যে যেতটুকু পিঠা তৈরি করবেন ওই পরিমাণ তাল নিয়ে নেবেন। সাথে দিয়ে দিচ্ছি ইস্ট, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তালের সাথে সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়ে আবারও আমি একটু নেড়েচেড়ে নিচ্ছি। নেড়েচেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করেছি। এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়ো দিয়েছি। আপনারা যে যে পরিমাণ তৈরি করবেন ওই পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নেবেন। এখানে ভিজা চালের গুঁড়ো দিয়েও এই পিঠাটা সুন্দরভাবে তৈরি হবে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি তালের সাথে চালের গুঁড়োটাকে। ডোটা এরকম নরম হবে, আপনারা দেখেই বুঝতে পারছেন ডোটা কীরকম হবে। এখন আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দেব আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে দেখুন ইস্ট দেওয়াতে এটা কত সুন্দরভাবে অ্যাক্টিভ হয়েছে, ফুলে একদম ডাবল হয়ে আসছে আর সুন্দর ঝালি ঝালি একটা ভাব হয়েছে। আমি একটু দেখাচ্ছি আপনাদের নেড়ে চেড়ে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এরকম চামচ দিয়ে আমি একটু হাতে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে এরকম আমি গোল গোল করে আমি এগুলাকে তেলে ছেড়ে দিব। এই তো দেখুন, এভাবে আমি এরকম গোল গোল করে নিচ্ছি। হাতে তেল মাখিয়ে নিলে এটা বানানো একদমই ইজি, হাতে লেগে যাবে না। দেখুন এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি এগুলো দিয়ে দিব। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু একদম গরম না, হালকা গরম আছে। এ অবস্থায় আমি সব তালগুলো দিয়ে দিয়েছি। এখন দেখুন এগুলা কি সুন্দর ফুলে একদম ফেটে ফেটে একটা ডিজাইনের মতো হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলাকে একটু উল্টে দিচ্ছি। এভাবে দু তিনবার করে আমি এপিট ওপিট করে উল্টিয়ে এটাকে ভেজে নিব।
যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার হয়ে না আসে। এই তো দেখুন, সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি আর এগুলোর সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি আবারও একটু উল্টিয়ে নিচ্ছি। উল্টে নিয়ে এখন আমি এগুলাকে নামিয়ে নিব। যে এগুলা ভাজা হয়ে গেছে, উপরটা হবে ক্রিস্পি আর ভিতরটা হবে নরম। এটা খেতে এত মজা ছিল, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এখন আমি সবগুলো পিঠা নামিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা এই পিঠাটি একবার হলেও বাসায় তৈরি করবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। দেখুন আমি একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ সবাইকে।